হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে রান্না করব ঢেঁড়স ভাজি করব, বেগুন ভর্তা করব, শাক ভাজি করব। আর আম্মু এসে, আম্মু ডাক্তারের কাছে গেছে, আম্মু এসে মাছ রান্না করবে। এখন আমি যা যা রান্না করছি তাই দেখাবো। আম্মু যদি এসে রান্না করে তখন আবার দেখাবো। ওকে, বিসমিল্লাহ। শাক ভাজি করবো ফার্স্টে। তো বড় পাতাটা ভালো না, না? প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে কিনা জানি না। অনেক বৃষ্টি হতেছে যে আমাদের বাড়ির পাশে পুরো পানি উঠে গেছে বৃষ্টির জন্য। আর এদিকে আমি রান্না করতেছি, আম্মু নাই তো ভালো লাগে না, কি রান্না করবো। বিসমিল্লাহ। এখন লবণ দিয়ে নিব। দেখেন কি পরিমাণ বৃষ্টি, ভাবছি বৃষ্টিতে গোসল করবো, রান্নাটা করে যদি বৃষ্টি থাকে বাকিটা আম্মু রান্না করবো। আমি তো একটু শাক ভাজি, ঢেঁড়স ভাজি আর বেগুন ভর্তা করে রেখে দেবো। আর কালকের অবশ্য মাছ তরকারি আছে, তা আম্মু যদি আইসা রান্না করে। তা আমি এই চুলায় শাকটা বসিয়ে দিচ্ছি, আর এই চুলায় বেগুন ভাজবো আর ঢেঁড়স ভাজি করবো। বিসমিল্লাহ। অনেক তেলটা হয়ে গেছে, আল্লাহ, আম্মু দেখলে পিটাইবো আমারে। দেখ, এটা হচ্ছে গাছের বেগুন ছিল, তিনটা বেগুন ছিল, একটা পোকা ছিল, দুইটা ভালো ছিল। এইটা একটু ভাবলাম তাহলে ভর্তা করে নেই, আর শাক ভাজি আর ঢেঁড়স ভাজি, আর বাকি কালকের তরকারি আছে। আর আম্মু যদি আইসা রান্না করে করবে। আজকে সংক্ষিপ্তই রান্না বান্না। আর কত পরিমাণ তেল দিচ্ছি, আম্মু দেখলে আমার মারবে। আসলে এই তেলের ভিতরে আমি ঢেঁড়স ভাজি করবো, সমস্যা নাই। মরিচটা টেলে নিই। আম্মু দেখলে আজকে আমার খবর আছে, এত তেলে বেগুন ভাজে।
আর এইদিকে শাক ভাজি হচ্ছে। ভাবছি বৃষ্টিতে গোসল করবো, বইলা সারতে পারি না, বৃষ্টিটা কমে গেছে। কন এটা সহ্য হয়? যাক, সমস্যা নেই, কাল পরশু দিন থেকে যেই পরিমাণ বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে আবার আসবে। দেখি রান্না করতে করতে যদি বৃষ্টি থাকে তাহলে ভিজবো বৃষ্টিতে। অনেক দিন হয়েছে ভিজি না। এখন নামিয়ে নেব বেগুনটা। তো নামিয়ে নিচ্ছি, এখন ঢেঁড়সটা দিয়ে দেবো এই তেলের ভিতরে। এই ঢেঁড়সগুলো হচ্ছে আমাদের বাসার ছাদে হয়েছিল। ঢেঁড়স, তারপরে পুঁই শাক, এগুলো বাসার ছাদের। বেগুন, সবগুলো আজকে বাসার ছাদের সবজি রান্না করছি। শাক ভাজি, ঢেঁড়স ভাজি, ইভেন অনেকগুলো দুন্দুল নিয়ে আসছে আম্মু, এগুলো বাসার ছাদের। ঢেঁড়স ভাজিতে যত এক্সট্রা তেল ছিল সব শাক ভাজিতে দিয়ে দিছি। তো ঢেঁড়স ভাজিটাও প্রায় কমপ্লিট। আসলে আমার ভাজিতে না একটু পেঁয়াজ বেশি না দিলে ভালো লাগে না, যে কোনো ভাজি, করলা ভাজি, ঢেঁড়স ভাজি, তারপরে শাক ভাজি, এসবে একটু পেঁয়াজ বেশি দিলে আমার অনেক ভালো লাগে। একটু ভাজা ভাজা হলে নামিয়ে নেব। আর এদিকে আমার ঢেঁড়স ভাজি হয়ে গেছে, এখনই নামিয়ে নেব। কতটুকু হয়ে গেছে। আম্মু এসে মাছ রান্না করবে, এর জন্য আমার ভালো লাগতেছে না এখন কি মাছ রান্না করবো। এখন নামিয়ে নেবো ঢেঁড়স। এই তো আমার ঢেঁড়স ভাজি কমপ্লিট। এইদিকে আমার শাক ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ভাজিতে একটু তেল বেশি হয়েছে, যাক ব্যাপার না, এখন নামিয়ে নেব। তো শাক ভাজি কমপ্লিট। শেষ বৃষ্টি, গোসল রান্নাও শেষ, বৃষ্টিও শেষ, অথচ ভিজা হইল না। এদিকে শাক ভাজি, এদিকে বেগুন ভর্তা করব, ঢেঁড়স ভাজি।